বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার আপুরা রাতের খানা খাইছো তোমরা, এই দেখো আমি কি খাইতেছি, মাকারোনিয়া। আর এক আপু হচ্ছে কমেন্ট করছেন এটাকে বাগদনিস বলে না কিসবেড়া বলে, এরকম ছিল। হ্যাঁ, এটাকে কিসবেড়া বলে আমি জানি, কারণ ভিডিও বানানোর সময় হয়তো হুটহাট করে কথা বলি, তো খুব দ্রুত কথা বলি, তারপরে হচ্ছে না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার ম্যাডাম অনেকগুলো বাজার নিয়ে আসছে। এই যে ধইনা পাতা নিয়ে আসছে, ধইনা পাতা পেয়ে আমি খুশি হয়ে গেছি। আর এখানে আছে গাজর, বর্তুকাল, গাজর আরবি ভাষায় বলে জাজার, ঠিক আছে। বর্তুকাল হচ্ছে বর্তুকাল, বর্তুকাল বাংলা ভাষায় হচ্ছে মালটা, আর আরবি ভাষায় হচ্ছে বর্তুকাল। আর তরমুজ, তরমুজকে বলে বাত্তিখ। এই তরমুজটা অনেক বড় ছিল, কাইটা হচ্ছে আমি আরেকজনকে দিয়ে আসলাম, ওর মেয়ের বাসায়, ছোট মেয়ের বাসায় দিছি। আর এখানে আছে পেঁয়াজ, সাদাটা পেঁয়াজকে ওরা আরবি ভাষায় বাচাল বলে, বাচাল আবিয়াত। আর ভিন্ডি হচ্ছে বেমি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে বটবটি, পাচুলিয়া, ওরা বলে পাচুলিয়া, ঠিক আছে। আর এখানে আছে হলুদ মরিচ, লাল মরিচ। আমি চলে যাব তো সেই জন্য হচ্ছে আমার ম্যাডাম আমার একটু বেশি বেশি করে আপ্যায়ন করতেছে জানে আমি না চলে যাই, ঠিক আছে, আমি বুঝি। তো যাই হোক, এইখানে এই যে আমার ভাইয়েরা বোনেরা যারা কমেন্ট করছেন, আমি গাড়ায় এটাকে গাড়া বলে, এগুলাকে গাড়া বলে, ঠিক আছে, এটা হচ্ছে গাড়া। আর এখানে হচ্ছে মালফুফ, মালফুফ বাংলা ভাষায় পাতাকপি, পাতাকপি। আর আপেল হচ্ছে তোফেহা, ঠিক আছে। আর কিছু বলবো? ও দইনা পাতা বাগদোনিস, বাগদোনিস। আর তরমুজ বাত্তিখ, ঠিক আছে। তো আর কি বলবো, এই যে অনেকগুলো বাজার নিয়ে আসছে, আমার রান্নাঘরের পিছনে প্রচুর থালাবাটি জমছে, এখন দুমো। মাত্র মেহমান গেল, আবার এগুলো ঢুকলো। আমাদের বাসায় এতক্ষণ মেহমান ছিল, তো এখন হচ্ছে এগুলো গুছায় গাছায় ফ্রিজে সব রাখতে হবে। তো যেই গোলামের পুতে আমার ভিডিওতে এসা খারাপ কমেন্ট করস, প্রত্যেক দিন সকালের নাস্তায় তোর মার জন্য একটা করে কাঁচামরিচ, তোর বউয়ের জন্য একটা করে লাল মরিচ, ঠিক আছে, শুয়োরের বাচ্চারা।
ভালো জিনিসের দাম বেশি চাইলে দোকানদাররে আমরা ধইরা সবাই পিটাই, কিন্তু ভালো মানুষকে যদি কেউ অপমান করে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই না। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা সব কিছু করি, আমরা ভালো মানুষ, পৃথিবীর সেরা মানুষ হয়েছি আমরা মুসলমানেরা, আমরা দাবি করি। কিন্তু এই মানুষটাকে এখন যেভাবে মানুষ অপমান করছেন, যেভাবে ট্রোল করছেন, আমার মনে হয় যে কি এই কাজগুলো ঠিক না। এই মানুষটা এতটা বছর আপনাদের জন্য এত কিছু করে আসছে, হাজার হাজার বৃদ্ধ বাবা মা পাগল ছাগল রাস্তায় পড়েছিল, পোকা হয়েছিল, হাতের কন্ডারে পোকায় ধরে গেছিলো, আমরা দেখেছি সেগুলো। আমি ওনার ভিডিওগুলো অনেক আগের থেকেই দেখি। আমি বিশেষ করে সত্যি কথা বলতে কি, আমি রান্না বান্নার ভিডিও একটু কম দেখি, যেটা সত্য কথা। আলা কেউ রাগ হন খুশি হন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি সবসময় অসহায় মানুষের ভিডিওগুলো দেখি বেশি। অসহায় মানুষের জন্য মানুষ কি করতেছে, অসহায় মানুষের মুখে কিভাবে খাবার দিছে, সেগুলা দেখতে দেখতে আমার ভিতর থেকে হচ্ছে এই অসহায় মানুষদের জন্য কাজ করার একটা মন বলেন জাগ্রত হচ্ছে, ঠিক আছে? তো এই মানুষটাকে যেভাবে এখন আপনারা অপমান করছেন, এই মানুষটা কি কিছু হইলেও ভালো কাজ করে নাই? এই হাজার হাজার বৃদ্ধ বাবা মাকে উনি খাওয়াইয়াছেন, পড়াইয়াছেন, মৃত্যুর শেষ পর্যন্ত ওনার কাছে ছিল। এখন সেই মানুষগুলাকে মাটি দেওয়া হয়ে গেছে, মানুষগুলার হাড় মাংস সব পচে গলে শেষ হয়ে গেছে। আপনারা এখন আসছেন, কবর কোথায় দিয়েছে, কবরের ঠিক ঠিকানা কোথায়, কবরের রসিদ কোথায়, মানে কবর দিলে আমাদের বাংলাদেশে এখন হচ্ছে শহরের এলাকায় কবর দিলে সেই কবরের একটা দলিলপত্র হয় যে এইখানে একজন মানুষ মাটি দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে এই জিনিসগুলো করতেছেন, আসলে কি ঠিক করতেছেন আপনারা? নিজেদেরকে নিজে প্রশ্ন করেন। যাই হোক, আমি তো এখানে কাজকাম করতেছি, দেখতে আছেন আমি হচ্ছে রুটি রান্না করেছিলাম মাংস দিয়ে। তো আমার ম্যাডাম হচ্ছে বলল আমি জ্বালায়া খাবো, তো সবাইরে দিয়ে আসছি, আর বাকি অংশটা হচ্ছে ওনার জন্য পাতিলায় দিয়ে চুলায় বারবার করে জাল দিতেছি যাতে এটা লাগে, লাগার পরে হচ্ছে মানে এটা জ্বলে যায়, মানে ভিতরে পোড়া জিনিসটা ওনারা পছন্দ করে বেশি, আরবিয়ানরা পোড়া জিনিস পছন্দ করে বেশি। তো আমি আসলে আমার এই ছোট্ট জ্ঞানে আমার ওই ভাইটার পক্ষ নিয়ে না, আমার মনে হইল যে কি একজন মানুষ হিসাবে এখানে দুই চারটা কথা বলি, না হয়তো আমারও এটার জবাব দিতে হবে আল্লাহর কাছে যায়। কারণ আমি যেহেতু অনলাইনে ঢুকে গেছি, অনলাইনে আছি, কোনটা লিগেল কোনটা অন্যায় সেখানে আসলে আপনারা সবাই চেষ্টা করবেন ক্ষুদ্র ক্ষুদ্রভাবে প্রতিবাদ করতে এই মানুষটাকে নিয়ে। এই মানুষটাকে এখন যেভাবে অপমান করা হয়েছে এগুলো কি আসলে ঠিক হচ্ছে? আপনারাই বলেন ঠিক হচ্ছে নাকি? এই মানুষটা এত ধনীর বাচ্চারা নিজের বাবা মাকে রাস্তায় ফেলে দিয়ে আসছিল, সেই বাবা মাদেরকে উনি হচ্ছে নিয়ে খাওয়াইতো, পড়াইতো, গোসল করাইতো। শরীরে পোকা হয়ে গেছে, সেই মানুষটার পোকাটা উনি ছাড়াইয়াছেন। এখন ওনার নামে একটা বদনাম বের হয়ে গেছে, উনি হচ্ছে কিডনি বিক্রি করে, কিডনি খুলে খুলে বিক্রি করে। এখন আমার আসলে আমি কথাগুলা ছোট মুখে বড় কথা, অনেকে আবার বলবেন যে ছোট মুখে বড় কথা, তুমি কাজ বাসায় কাজ করো, তুমি কিভাবে এত কথা বলো। আমি ওনার যত কটা ইন্টারভিউ দেখেছি আমার মনে হইলো এই মানুষটাকে মানুষরা হচ্ছে প্যাচে ফালানোর জন্য চেষ্টা করছে। এই মানুষটা একটু উপরে উঠে গেছে, মানে গরিব ঘরের একজন মানুষ ছিল, গরিব ঘরের সন্তান ছিল, এখন এত এত টাকার মালিক হয়ে গেছে। একটা কথা কি জানেন, অসহায় মানুষের জন্য কাজ করলে আল্লাহর রহমতের থেকে, আল্লাহর তরফ থেকে হচ্ছে তার জন্য রহমতের ভান্ডার থাকে সব সময়, বুঝতে পারছেন? রান্নাঘরে বৈশা বয়স দিলে কতবার যে বয়স কাটতে হয় জানেন না, এ আইসা ডাক দে, এ আইসা ডাক দে। যাই হোক, এতক্ষণ আমার ওই ভাইটাকে নিয়ে কথা বললাম, ভাইটার জন্য সবাই দোয়া করবেন। উনি হচ্ছে একটা প্যাচে পড়ে গেছে। আমার মনে হয় ওনাকে কেউ হচ্ছে বিপদে ফালানোর জন্য এগুলো করেছে, সত্যি কথা। উনি বলেছেন যে ওনার পাশে হচ্ছে একটা মসজিদ ছিল, সেই মসজিদে হচ্ছে লাশ যারা মারা যেত তাদেরকে গোসল করাইতে দিলে প্রতি লাশ পিছে হচ্ছে পনেরোশো টাকা করে নিত। তো আমার একটা প্রশ্ন হইলো, আমার বাংলাদেশের হুজুররা ইমামেরা বলেন, অনেক সময় বলে থাকেন ঘুষ খাবেন না, হারাম খাবেন না, তারপরে হচ্ছে পরবাসী মেয়েরা যাবেন না, পরবাসী মেয়েরা গেলে পরবাসী মেয়েদের টাকা হারাম, এইটা সেটা অনেক বক্তব্য দেখি দেখি সব হুজুরেরা না, মানে এরা হচ্ছে শুধু নিজেদের স্বার্থে করে এগুলা। তো সেই মানুষগুলো আবার একজন মানুষ মারা গেলে শুধু গোসল করাবে সেই জন্য পনেরোশো টাকা করে নিতে হবে। তো এই পনেরোশো টাকাই হয়েছে এই ভাইয়াটার জন্য কালসাপ, ঠিক আছে। তো এই ভাইয়াটা হচ্ছে সেখানে আর ইদারিং হচ্ছে লাশদেরকে গোসল করতে দেওয়া হয় না, ওনার আন্ডারে যে মানুষগুলো থাকে মারা যায় বৃদ্ধাশ্রমে, সেখান থেকে হচ্ছে উনি গোসল করতে ওইখানে আর দেয় না। তো দেয় না সেই কারণেই হচ্ছে ওই হুজুরটা মানে একটা বদনাম ছড়াচ্ছে যে আমি যখন গোসল করাইছিলাম তখন হচ্ছে লাশদের পেট কাটা দেখেছি, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় কাটা ছিঁড়া দেখেছি। তো কাটা ছিঁড়া এটা থাকতেই পারে, থাকতেই পারে, কারণ সে হচ্ছে বিভিন্ন মানে পাগলদেরকে উঠায় রাস্তার দিকে নিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তায় পড়ে আছে, পোকামাকড়ে ধরে আছে, সেগুলো নিয়ে উনি হচ্ছে চিকিৎসা করাতেন। তো সেখানে একটা মানুষের ক্ষত হয়ে গেলে সেটার দাগ তো থাকবেই, তাই না? আমার বিচারে বলে। তো আমার সেই বিচারটা গেল, আমার এটা কিন্তু আমার নিজের পার্সোনালিভাবে আমি কথাগুলো বলছি, আসলে আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, কিন্তু একজন মানুষ হিসাবে মনে হইলো যে আমি যেহেতু অনলাইনে আছি কিছু কথা বলি। আমার একটা কথা শুনেও যদি একজন মানুষও বিশ্বাস করে সেটাই আমার জন্য সার্থক হবে, ঠিক আছে। তো সেই হুজুরটা এতদিন কিছু বলে নাই, যেই হচ্ছে ওনার কাছে গোসল করাইতে না দেওয়া হলো, এই হচ্ছে এখন এই বদনামটা বের করেছে, ঠিক আছে। তো আমার প্রশ্ন হইলো, এই ভাইয়াটার কাছে এত ইন্টারভিউ না নিয়ে আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, বোনেরা আছেন বাংলাদেশে, যারা ইউটিউবে কাজ করছেন, ফেসবুকে কাজ করছেন, আপনাদেরকে আমার আমার এই ক্ষুদ্র জীবন থেকে রিকোয়েস্ট করছি, ওনাকে এত প্রশ্ন না করে ওনার আন্ডারে যারা আছেন, ওনার বৃদ্ধাশ্রমে যেই বাবা মা আছেন, ওনাদেরকে প্রশ্ন করেন যে তোমাদের কিডনি কি তোমাদের সাথে আছে না নাই, নয়তো ডাক্তারের কাছে নিয়ে যাই, চেক করে দেখি তোমাদের কিডনিগুলো কি তোমাদের সাথে আছে, কিডনি, লিভার বিভিন্ন কিছু নাকি উনি বিক্রি করে ফেলায়। তাহলে সেই মানুষগুলো তো সেখানে খাওয়া দাওয়া গোসল সব কিছু ঘুম ওইখানে, সেই মানুষগুলো আপনারাই বলেন যে বাংলাদেশের মানুষ কি ভাত খায় না ফিটার খায়? প্রত্যেকটা মানুষই কিন্তু ভাত খায়, আমরা বাঙালি মাছে ভাতে বাঙালি। তো সেই মানুষগুলো কি শুধু এই একবেলা খাবারের জন্য একটা মানুষের কিডনি দিয়েও তারপরেও সেখানে চুপ করে থাকবে, এটা আপনারা বিশ্বাস করেন? ওপেনলি আপনারা যাচ্ছেন, সেখানে ইন্টারভিউ নিয়েছেন এর আগে, যারা এখন ইন্টারভিউ নিচ্ছেন তারাও কিন্তু ওনার ইন্টারভিউ একসময় নিয়েছিলেন। তো ওই সময় ওই মানুষগুলো কেন বললো না আমার কিডনি কিন্তু খুলে নেওয়া হয়ে গেছে, এই লোক কিন্তু আমার কিডনি খুলে নিয়ে হয়তো বিক্রি করে আমাকে খাওয়াচ্ছে, ওনারা তো বলতে পারতো, বলে নাই, গেল এটা।
কিন্তু হুজুর সাহেব যখন দেখেছিল গোসল করানোর সময় একটা মানুষের পেট কাটা, পিঠ কাটা, যেটাই এখন বলছে না কেন, তো আপনি তখন চিল্লাইলেন না কেন? তখন পুলিশের কাছে গেলেন না কেন? তখন বাংলাদেশের সরকারের সাহায্য কেন নিলেন না? এখন যেই দেখছেন এই মানুষটা একটু ভালো পোস্টে গেছে, মানে ভালো একটু চলাফেরা করছে, ভালো খাওয়া দাওয়া করছে, যেমন প্রবাসী মেয়েদের পিছনে লেগে গেছেন আপনারা কিছু মানুষ, প্রবাসী মেয়েরা বাড়ি গাড়ি করে ফেলছে, প্রবাসী মেয়েদের হাতে এত এত টাকা, প্রবাসী মেয়েরা স্বর্ণগয়না কিনা ফেলছে, সোনার চুড়ি পরছে, সোনার চেন পরছে, এগুলো কিছু মানুষের সহ্য হয় না। তো তেমনি করেই কিন্তু কিছু মানুষ এই পৃথিবীতে এরকম আছে, বুঝছেন? আমরা নাই এটা বলতে পারবো না। দেখেন এই মানুষটা এত এত মানুষকে খাওয়াইছেন, পড়াইছেন, এতদিন এই মানুষটার কোনো বদনাম নাই। এই মানুষটাকে নিয়ে আপনারাই বাহাবা দিয়েছিলেন এক সময়, আপনারাই ইন্টারভিউ নিয়েছিলেন, এই মানুষটা খুব ভালো কাজ করে গেছে। ওনার কাছে হচ্ছে বিদেশিদের কাছ থেকেও সাহায্য চায় ওনার ইতে, ঠিক আছে, ওনার ফান্ডে হচ্ছে বিদেশ থেকেও কিছু সাহায্য পাঠায় যখন, এটা তো বাংলাদেশের জন্য একটা সুখবর, এটা কিন্তু বদনাম না। কিন্তু এখন আপনারাই আবার সেই মানুষটাকে পাড়ায়া পাড়ায়া মাটিতে একদম মিশাইয়া দিচ্ছেন। আসলে আপনারা কেমন মানুষ আমি জানি না, নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারেন আপনারা। কিছু মানুষ নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারি আমরা, ঠিক আছে? আমরাই বলে থাকি আমরা ইমানদার, আমরা হ্যান ত্যান, আমরা ঘুষ খাই না, আমরা কারো মিথ্যা কথা বলি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা এই করি সেই করি, আমরা হারাম খাবো না। আবার সেই আমরাই যদি আপনার সাথে একটু বাজে, সেই মানুষটাকে কিভাবে নিচে নামাবেন সেই ধান্দায় থাকেন। দেখেন আল্লাহর গজব পড়বে একদিন, ঠিক আছে? বাংলাদেশে এখন তো গরম শুরু হয়েছে, এমন একদিন আসবে একদম আকাশ জমিন একসঙ্গে আপনাদের সঙ্গে পড়ে মিশে যাবে, যদি আপনারা সত্যটা বলার চেষ্টা না করেন, ঠিক আছে? এটা আমার তরফ থেকে অভিশাপ না, দোয়া রইল সবার জন্য। আমারও কিন্তু পরিবার বাংলাদেশে আছে অবশ্যই। তো যাই হোক, কেউ মন খারাপ করবেন না, আপনারা সবাই একটু একটু করে এই ভাইয়াটার জন্য প্রতিবাদ করেন। আমি আশা রাখছি এই ভাইয়াটাই সফল হবে ইনশাআল্লাহ। আমি যদি অনলাইনে থাকি বা থাকতে পারি, যদি আপনারা রাখেন, তাহলে তখন আমাকেও দেখবেন, আপনারাও দেখতে পারবেন এই মানুষটাই সফল হচ্ছে। মানে এই মানুষটার নামে যে একটা বদনাম ছড়ানো হচ্ছে, এটা একশোতে একশো, মানে একটা দুধের বাচ্চাকেও যদি আপনি সুন্দর করে বুঝাইয়া দেন, সেও বুঝবে যে হ্যাঁ এই মানুষটাকে প্যাচে ফালানো হচ্ছে। বৃদ্ধাশ্রমের যে মানুষগুলো মারা যায় সেই মানুষগুলোকে হচ্ছে একটা মসজিদ ছিল, সেখানে একজন ইমাম ছিল, সেই ইমামের কাছে গোসল করাইতে দেওয়া হতো। সেই সেখানে গোসল করানো দেওয়া যেই বন্ধ হয়ে গেল, সেই মানুষটার সাথে হচ্ছে শত্রুতামি শুরু হয়ে গেল। কেন কেন আপনারা এগুলো কেন করেন সেটা বলেন। যাই হোক, আমার কাজ কাম তো দেখছেনই, আমি এখানে কি কি করছি, রান্না বান্না করছি, বাড়ি ঘর পরিষ্কার করছি, থালাবাটি ধুচ্ছি, ওই সারাদিনের যেই কাজগুলো থাকে সেগুলোই করছি। আর এই যে কথাগুলো বললাম, এখানে রাত্রে হচ্ছে মাকারোনিয়া রান্না করেছিলাম, এটা রান্নার রেসিপিটা আর এখানে দেই নাই, অনেকগুলা ভিডিও অলরেডি এখানে হয়ে গেছিলো আমার। আমার ভিডিও করলে সারাদিনে দশটা বারোটা ভিডিও করতে পারি। যাই হোক, তো টুকটাক করে কিছু কিছু অংশ নিয়েই কোনো কোনো সময়, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু এটা পরের বাড়ি, খাইতে বলে ডাক দেয়, হইতে বলে ডাক দেয়, টয়লেটে গেলে ডাক দেয়, মনে করেন ডাক ছাড়া আর কোনো কিছু নাই। দেখবেন ভিডিওর শুরুতে হচ্ছে আমি এই মাকারনিয়াটাই খাইছিলাম, আমাকে ডাকা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো এই যে এখানে এটা ছিল আমার রাতের খানা, মানে রাত্রে যখন খাইতে বসছিলাম এরকম আর কি। তো সবাই ভালো থাকবেন।